কত বড়, কত বড় ভাই রে ভাই, আমি 1 লাখ মানুষের রান্না একবার হয়ে যাবে। আমরা মাইজভান্ডার দরবার শরীফে যাচ্ছি, আমাদের এক ভাই, দিনাজপুরের ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো আমরা মোটামুটি চলে এসেছি। এই যে আপনারা বড় একটি সুন্দর একটি আকর্ষণীয় গেট দেখতে পাচ্ছেন, আর সুউচ্চ একটি মিনার দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আর কত দূর হবে?
এই কাছে সামনে।
এই উনি বলতেছে এখান থেকে কাছেই। দেখেন ভবনটা কতটা সুন্দর এবং কতটা সুউচ্চ, ঠিক আছে? আমি যদি এইভাবে দেখাই তাহলে মনে হয় আপনাদেরকে দেখানোটা সহজ হবে। দেখেন কতটা উঁচু একটি ভবন, আর মিনার দিয়ে এটা একদম অনেক উঁচু হয়ে গেছে। আমার মনে হয় যাদের হাড় দুর্বল আছে তারা এখানে কোনোভাবেই উঠতে পারবে না। এখানে যদি ওঠে হাড় ব্লক হয়ে যাবে।
এখানে একটা ডেক আছে, 1 লাখ মানুষের খানা তৈরি হয়।
হ্যাঁ,
এই যে,
ও ওই যে দেখেন এখানে একটা ড্যাগ আছে, যে এটাকে 1 লাখ মানুষের খাবার একবারে রান্না হয়।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, এখন তো বন্ধ, না তো ঢুকে ভিডিও করতাম।
না না, দেখেন না একটু, আপনারা এসে দেখেন আমাদের, দাঁড়ান একটু, আপনাদেরকে দেখাই, এসে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি দাঁড়ান,
বিশাল বড় একটা ড্যাগ, 1 লাখ মানুষের রান্না একসঙ্গে পাক হয়ে যাবে।
একসাথে পাক হবে।
তো আমাদের এই রিক্সাওয়ালা ভাই বলতেছেন যে এত কষ্ট করে আসছেন তো একটু দেখেই যান। তো উনি খুব আগ্রহী মানুষ, ভালো মানুষ, না হলে তো বলতো যে হবে না হবে না হবে না, এই কথা বলতো। যাক, আল্লাহ তাআলা ওনাকে বরকত দান করুক। আমরা একটু দেখে যাবো ইনশাআল্লাহ। সামনে মূল দরবার শরীফ, আর এখানে রান্নাঘর আছে, যে রান্নাঘরে 1 লাখ মানুষের রান্না একবারে হয়ে যায়। কত? 1 লাখ মানুষের রান্না একবারে হয়ে যাবে। তো জিনিসটা অবশ্যই দেখার মতো, আমরা আপনাদেরকে দেখাবো। আমরাও কোনোদিন দেখিনি, আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন। আর ওই যে দেখেন মিনারটা, ওরে ভাই রে, মনে হচ্ছে যে আকাশ ছুঁয়েছে, আকাশ ছুঁয়েছে মিনারটা। দেখেন কত উঁচা। এই যে এটাই মূলত সেই রান্নাঘর। আর এই যে এই দিক দিয়ে আগুন দেওয়া হবে, এটা চুলা, এই দিক দিয়ে আগুন দেওয়া হবে, হিট দেওয়া হবে, এখানে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। আর এই দিক দিয়ে উঠে, উপরে উঠে যারা রাঁধুনি তারা কি করবে, এই রান্নাটা নাড়াচাড়া করবে। তো দেখেন, দেখেন এইগুলো জিনিস কি দেখতে পারবেন? আমি ছাড়া আর কে দেখাবে আপনাদেরকে? দেখেন দর্শক, দেখেন কত বড়, দেখেন আমার হাতের সঙ্গে ম্যাচ করেন তাহলে বুঝবেন যে জিনিসটা কত বড়। ভাই রে ভাই, ওরে বাপ রে, বিশাল একটা জিনিস। আর এটা যে নাড়াচাড়া করবে, মানুষের তো হাত দিয়ে নাড়াচাড়া করতে কষ্ট হবে, ওই জন্য দেখেন মেশিন দিয়ে, মোটর দিয়ে সেটা নাড়াচাড়া করবে এবং সেটা হ্যাঁ তৈরি হয়ে যাবে। এখানে যখন রান্নাটা যখন হয়ে যাবে, ওই যে দেখেন ওখানে আরও জিনিস আছে, চাউলের বস্তা।
চাউলের বস্তা টস্তা এখানে উঠাইয়া, এগুলো আর কি ক্রেনের মতো, এগুলোতে উঠাইয়া এখান থেকে আস্তে করে ওখানে নিয়ে যাবে, নিয়ে যায় সেখানে ফালাই দিবে, দেওয়ার পরে এখানে রান্না হয়ে যাবে। রান্না যখন হয়ে যাবে তখন দেখেন এই যে এই জিনিসটা যে আছে, ওই এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা এখানে ভাতগুলো বা তরকারিগুলো দিবে আর ওখানে গিয়ে পড়বে। তখন ওখানে মনে করেন যে বাটি, গামলা, ডেকচি যেটা বলেন সে ধরবে, আর তখন সেই জিনিসটা যারা এখানকার যারা ভক্ত আছে তাদের কাছে জিনিসটা পৌঁছে দেওয়া হবে। মানে তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কত বড়, কত বড় ভাই রে ভাই, আমি জীবনেও দেখিনি এত বড় জিনিস, আমার মনে হয় আপনারাও দেখেননি। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, পাশে থাকবেন, যেন আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি দেখাইতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।